আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না রব্বুল আলমিন আল্লাহ হজরতে মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মূসা বলতো আল্লাহ তুমি যদি না তাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ দিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে দিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনো দিন চোখ পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি বাবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও ربنا تقبل منا انك انت السميع العليم